তো আজকে ভিডিওটা আমরা দেখবো স্টিরাপের দৈর্ঘ্য নির্ণয়। এখানে স্টিরাপে একটা টায়ারিং দেওয়া আছে আর কি। এখানে এটা আছে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি সাইজ, 8 ইঞ্চি বা 10 ইঞ্চি হচ্ছে এটা, এটা হচ্ছে 8 ইঞ্চি আর এটা হচ্ছে 10 ইঞ্চি, এটা হাইট হচ্ছে 10 ইঞ্চি আর কি। আচ্ছা, এখানে যেটা দেওয়া আছে যে কিলের কাভার দেওয়া আছে 1.5 ইঞ্চি সব সাইডে, তাহলে আমরা এ প্রাইম যেটা আর কি পাবো, এ হলো 8 ইঞ্চি। আচ্ছা, এ মাইনাস 2 ইন্টু কিলের কাভার, তাহলে এ দেওয়া আছে 8 ইঞ্চি মাইনাস 2 ইন্টু কিলের কাভার 1.5 ইঞ্চি, তাহলে 3 ইঞ্চি বাদ দিলে এখানে 5 ইঞ্চি আমরা পাবো। তাহলে আমরা এইটা যেটা পাবো এটা 5 ইঞ্চি, হ্যাঁ। এবং হচ্ছে ঠিক তেমনই বি মাইনাস 2 ইন্টু কিলের কাভার 10 ইঞ্চি, 10 ইঞ্চি থেকে আমরা 3 ইঞ্চি বাদ দিলে 7 ইঞ্চি, তাহলে এই হাইটটাও 7 ইঞ্চি, এটা 5 ইঞ্চি, এটা 7 ইঞ্চি, আমরা দুইটা আর কি পাইলাম 5 ইঞ্চি ইন্টু 7 ইঞ্চি। আচ্ছা, এখানে একটা হচ্ছে হুক লেন্থ দেওয়া আছে, হুক লেন্থ আমাদের 10D, 10D মানে হচ্ছে 1000 মিলিমিটার, যেটা আর কি মানে হচ্ছে 10 ইন্টু 10, আমরা ডি এর মান হচ্ছে 10 মিলি আমরা জানি, 10 ইন্টু 10 1000 মিলিমিটার, এখানে 0.03937 দিয়ে গুনলে আমরা পাবো 4 ইঞ্চি আর কি। ঠিক তেমনই 90 ডিগ্রি বেন্ড যেটা আর কি আছে, 90 ডিগ্রি বেন্ডের ক্ষেত্রে, এখানে 90 ডিগ্রি বেন্ড যেটা আর কি, সেটার ক্ষেত্রে হচ্ছে দেওয়া আছে 2D, আমরা 90 ডিগ্রি বেন্ডের ক্ষেত্রে আমরা ধরবো 2D, 2D ধরবো। এখন 2D হচ্ছে 2 ইন্টু ডি হচ্ছে 10 মিলি ইন্টু হচ্ছে এটারে যদি আমরা 0.03937 দিয়ে গুণ করি তাহলে 0.79। ঠিক তেমনি 115 ডিগ্রির ক্ষেত্রেও 3D ধরবো আমরা, এই 90 ডিগ্রিটা 2D, 115 ডিগ্রির ক্ষেত্রে 3D, 3 into D হচ্ছে 10 মিলি, আর এটা একটা মিলিমিটারে আমরা আনবো ইঞ্চিতে আর কি। 90 ডিগ্রি এবং 115 ডিগ্রি কেন? হুকের ক্ষেত্রে 10D, 90 ডিগ্রি বেন্ডের ক্ষেত্রে 2D এবং 115 ডিগ্রি বেন্ডের ক্ষেত্রে 3D। আচ্ছা, 90 ডিগ্রি এবং 115 ডিগ্রি কারণ হচ্ছে এটা হচ্ছে 90 ডিগ্রি, আমরা 90 ডিগ্রি হচ্ছে এটা, এটা 90 ডিগ্রি 90 ডিগ্রি, তাহলে তিনটে 90 ডিগ্রি কিন্তু তাহলে 115 ডিগ্রি আছে 3D, হ্যাঁ তিনটে, একটা দুইটা তিনটে 135 ডিগ্রি এবং 90 ডিগ্রি দুইটা আর কি, দুই কোণ। আচ্ছা, এটা ফর্মুলা। এবং স্টিরাপের দৈর্ঘ্য সেটা আমরা জানি 2 into plus B plus 2 into hook length minus 3 90 degree bend এবং 2 ইন্টু 115 ডিগ্রি বেন্ড। 90 ডিগ্রি 3 কেন? তিনটা কোণ আছে, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, তিনটে 90 ডিগ্রি এবং দুইটা 115 ডিগ্রি কোণ, এই হুকগুলা দুইটা আছে, দুইটা 115 ডিগ্রি বেন্ড আর কি। 2 ইন্টু এ প্লাস বির মান হচ্ছে, এর মান হচ্ছে 5 ইঞ্চি 7 ইঞ্চি আমরা পাইছি, প্লাস 2 ইন্টু হুক লেন্থ 4 ইঞ্চি আমরা পাইছি, মাইনাস 3 ইন্টু 90 ডিগ্রি যেটা আর কি, সেটা ক্ষেত্রে 0.79 এবং 115 ডিগ্রির ক্ষেত্রে পাইছি 1.1। এটা করলে আমরা ইঞ্চি থেকে ফিট 2.27 ফিট হচ্ছে স্টিরাপের দৈর্ঘ্য আমরা পাবো। এভাবে আমরা দেখুন সেভাবে বের করবো স্টিরাপের দৈর্ঘ্যটা।